জন্ম এক অনিবার্য আরম্ভ, আমরা সবাই জানি, কিন্তু আমরা জানি এটাও যে জীবন মৃত্যুকেই অনুসরণ করে। মানতে চাই না, এড়িয়ে যেতে চাই। আমাদের সবার জীবনের শুরুটা এক এক রকম, জীবনের যাত্রাপথ সেটাও পৃথক পৃথক। কিন্তু কি আশ্চর্য, লাস্ট ডেস্টিনেশন, ফাইনাল ডেস্টিনেশন এই একটা জায়গায়, মৃত্যুতে শেষ। মৃত্যুই আমাদের শেষ পরিণতি। আমাদের জীবন যেন মৃত্যুর কাছে ধার করা কয়েকটি মুহূর্ত। মৃত্যু দয়া করে আমাদের যেটুকুনি দান করবেন সেইটুকুনি আমাদের জীবন। এই যে আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনা আমাদের আরও একবার জানিয়ে দিয়ে গেল যে নিঃশ্বাসকে বিশ্বাস করো না। সে যে কোন মুহূর্তে কোন সময় কিভাবে তোমার উপরে ঝাঁপিয়ে পড়বে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছিলাম মর্নিং শোজ the day, সকাল নাকি জানিয়ে দেয় দিনটা কেমন যাবে। সেদিনের সকালে তো আকাশে কোনো কালো মেঘ ছিল না। যারা তাদের ওই স্বপ্নের উড়ানে উড়বেন বলে প্রতীক্ষায় ছিলেন, তারা তো তখন উত্তেজনায় ডগমগ করছিলেন। সেই এয়ার ইন্ডিয়ায় কেউ হয়তো তার প্রথম ডিউটি করতে উঠবেন, কেউ বা উঠবেন তাদের স্বপ্ন পূরণ করতে লন্ডন যাচ্ছেন। ছেলে মেয়ে পরিবার নিয়ে ওখানে গিয়ে সেটেল হবে। দাদুর ঠাকুমা গুছিয়ে দিচ্ছেন ছেলে বউয়ের সংসার, নাতি নাতনিরা লন্ডনে গিয়ে পড়াশোনা শিখবে। কত যত্ন করে দাদু স্কুল ব্যাগটাও কিনে দিয়েছিলেন। সেই রিক্সা চালকের বাবা সারা জীবন কত কষ্ট করে ওই মেয়েটিকে, তার একরত্তি মেয়েকে পড়াশোনা শিখিয়ে বড় করেছিলেন যে মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করবে, তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। মেয়েটি বড় চাকরি পেয়েছে, কর্পোরেট সেক্টরে বড় চাকরি। সেই চাকরির প্রথম ট্রেনিং নিতে যাচ্ছে সে লন্ডন। প্রথম আকাশে ওড়া। খুব স্বাভাবিকভাবেই বাবা মা মেয়ে সবাই কত আনন্দে সকালটা কাটিয়েছিল, তাই না? কেউ স্বামীর সঙ্গে থাকবেন বলে যাচ্ছে, কেউ কর্তব্য পালন করার জন্য দেশে এসেছিলেন, মায়ের হার্ট সার্জারি করিয়ে ফিরে যাচ্ছিলেন লন্ডনে। সেই যে মণিপুরের মেয়েটি ওঠার মুহূর্তে দিদিকে ফোন করে জানিয়েছিলেন যে আমি 15 তারিখ ফিরব, লন্ডন যাচ্ছি। ফেরা আর হলো না কারোর। শেষ পরিণতি এত করুণ হবে, এত করুণ হয়, একটু দয়া মায়া নেই, এত নিষ্ঠুর সে, যার আয়ের ওপরে সমস্ত সংসারটা দাঁড়িয়েছিল, তাকে এই রকমভাবে শেষ করে দিতে মৃত্যুর একটুও বুক কাঁপল না? না, কাঁপল না। সেখানেই অবাক লাগে ভূমি চৌহানের কথা ভেবে। সেও কিন্তু স্বপ্ন দেখেছিল স্বামীর সঙ্গে ঘর বাঁধবে, উড়ে যাচ্ছিল তাই লন্ডন। কিন্তু বাদ সাধল তার 10 মিনিট লেট। 10 মিনিট লেটে পৌঁছনোর কারণে বিমান কর্তৃপক্ষ তাকে অ্যালাউ করেনি, অনুমতি দেয়নি বিমানে ওঠার। অনেক কাকুতি মিনতি করা হয়েছিল, কিন্তু না, না তো না, তাকে বিমানে চড়তে দেওয়া হয়নি। ভেঙে চুরে গেল মুহূর্তের মধ্যে তার সমস্ত স্বপ্ন, কান্নায় ভেঙে পড়ল। কিন্তু চোখের জলে মন গলেনি কর্তৃপক্ষের।
মুহূর্তের মধ্যে বিমান আকাশে উড়ল, আর সঙ্গে সঙ্গে বোধহয় 30 সেকেন্ড চলে গেল, পুড়ে গেল। তখন সে তার ঈশ্বরের কাছে, যে ঈশ্বরকে সে এতক্ষণ ধরে দোষারোপ করছিল, সেই ঈশ্বরের কাছে গিয়ে সে কি বলেছিল? ওই যে রমেশ, যে ওই দগ্ধীভূত লাশের মধ্যেও যখন দেখল যে তার ধরে প্রাণ আছে, তখনও সে কোনো রকমের সিট বেল্টটা খুলেই ছুট লাগালো, বাইরে বেরিয়ে এলো খোলা আকাশের তলায় এবং হেঁটে হেঁটে হাসপাতালে গেল। কি মিরাকল না? এরকমভাবেও বাঁচা যায়। গীতা সব কিছু পুড়ে গেছে, বান্ডিল বান্ডিল নোট, 500 টাকা 100 টাকার বান্ডিল বান্ডিল নোট পুড়ে ছাই হয়ে ঘাসে মিশে আছে, অথচ গীতা ইনট্যাক্ট। এও কি সম্ভব? সম্ভব। দেখিয়ে দিল আমাদের এই দুর্ঘটনা, আমাদের চোখের সামনে দেখিয়ে দিল। এরপরে কি করে তাকে অসম্ভব বলি? আমাদের কিন্তু কোনো আফসোস থাকতো না জানো। মৃত্যু যদি স্বাভাবিক নিয়মে আমাদের জীবনে যখন আসবে, যে আমাদের জীবনের বৃত্তটাকে কমপ্লিট করতে মৃত্যু এসেছে, জীবনের সমস্ত অধ্যায় আমাদের ঘুরিয়ে নিয়ে এসেছে, জীবনের সুখ দুঃখ আনন্দ সব আমাদের একটু একটু করে উপভোগ করিয়েছে, আমাদের ভোগ করার সুযোগ দিয়েছে। তারপরে যখন সে আসে, তারপর যদি সে আসে, আমাদের কিন্তু আফসোস করার কিছু থাকবে না। তখন কিন্তু আমরা তাকে সাদরেই বরণ করে নেব। তখন বলবো আমরা, মরণ মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দিবে উহারে। মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দিবে উহারে। ভরা আমার পরাণখানি সম্মুখে দ্বার দিব আনি, শূন্য বিদায় করব না কৌহারে। মরণ যেদিন আসবে তোমার দুয়ারে।
কত শরৎ বসন্ত রাত, কত সন্ধ্যা কত প্রভাত, জীবন পাত্রে কত যে রস বরষে, কতই ফলে কতই ফুলে হৃদয় আমার ভরি তুলে, দুঃখ সুখের আলো ছায়ার পরশে। যা কিছু মোর সঞ্চিত ধন, এতদিনের সব আয়োজন, চরম দিনে সাজিয়ে দেব উহারে, চরম দিনে সাজিয়ে দিব উহারে। মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে। কিন্তু এই মৃত্যু তো কাঙ্ক্ষিত নয়। এত করুণ পরিণতি কেন মানুষের জীবনে এলো? কেন থেমে গেল ওইটুকুনি ছোট্ট মেয়েটির জীবন এত মাঝপথে? জীবনের শুরুতেই কেন বৃন্তচ্যুত হতে হলো তাকে? জানি না। মনে পড়ে গেল ফাইনাল ডেস্টিনেশন সিনেমাটার কথা। পরিচালক যে ঘটনায় ইন্সপায়ার্ড হয়ে এই সিনেমাটি করেছিলেন, সেই ঘটনাটা কিন্তু খুব চমকপ্রদ একটি ঘটনা। একটি মার্কিন মেয়ে ছুটি কাটাতে গেছে। তার মা প্রতিদিন তাকে জিজ্ঞেস করছেন, তুমি কবে ফিরবে? মেয়েটি কিছু জানাচ্ছে না এবং ফিরছেও না। একদিন যখন সেই মেয়েটি বলল যে আজ সে ফিরছে, তখন তার মা তাকে বলল যে না, আজ তুমি টিকিট ক্যান্সেল করো, আজ তুমি এই ফ্লাইটটা ধরো না, আমার কেমন যেন একটা ফিলিং হচ্ছে। মেয়েটি বাধ্য মেয়ে মায়ের কথা শুনল, সত্যি সত্যি সে তার ফ্লাইটটা ক্যান্সেল করে দিল, সে উঠল না। আর সত্যি সত্যি ফ্লাইটটা ক্র্যাশড হয়েছিল। এরকম যদি কোনো ইন্ডিকেশন ওরা যদি পেত, নিয়তি কত ভীষণ। তুমি দেখো, যে দম্পতির 6 তারিখের টিকিট ছিল লন্ডন ফিরে যাবার, তারা কোনো কারণে টিকিটটা ক্যান্সেল করে সেই 12 তারিখ গেল। লন্ডনে ফেরা আর তাদের হলো না, চিরকালের মতন থেমে গেল।
রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যার কাছে 1206 নম্বরটা ভীষণ পয়া, তার বাইকের নাম্বার 1206, তার গাড়ির নাম্বার 1206। কিন্তু সবচেয়ে ভাগ্যের কি করুণ পরিহাস তুমি দেখো, তার মৃত্যুর তারিখটাও 1206। কি বলবে, কিছু বলার নেই। ঈশ্বর যেটুকুনি মেপে দিয়েছেন আমাদের এই জীবন, ততটুকুই রস আস্বাদন করতে পারবে, তার বেশি সে পারে না। তাই এই কথাটা খুব মনে হচ্ছে জানো, যে কে জানে কখনটা পাবে রে জীবনটা, সেই যে সোনার খাঁচার গানটা, কি অমোঘ সত্যি কথা ভাবো। কে জানে কখনটা পাবে রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা, দিয়ে যা। জীবনের এইটুকু বেলা, তাই সব অভিমান, রাগ, হিংসা, দ্বেষ, দম্ভ ছেড়ে ফেলো। ভালোবেসে একে অপরের হাত ধরে বাকি জীবনটুকুনি কাটিয়ে দাও। জানি না পলক পড়তে না পড়তে চলে যাব কিনা, শেষ হয়ে যাবে কিনা আমার এই জীবনটা। ভালো থেকো সবাই, এইটুকুনি প্রার্থনা করি।